হতে পারে এভাবে কি ফাঁসি দেওয়ার লোক হয়? একলে বালিশ চাপা দিয়ে মারছে, নাহলে কোনো একটা কোনো এসেজ দিয়ে কোনো স্পাই মারছে, নাহলে কেন আমার মেয়ের মুখ এমন হয়? ফাঁসি দেওয়ার মানুষ এমন হয়? মুখের মধ্যে কালো কালো দাগ, জিভের মধ্যে কালো কালো, পুরা শরীর আমি চাইছি পুলিশে নামাইছে দেখি পুরা শরীর পরিষ্কার, মুখ কেন এমন হয়?
আচ্ছা আচ্ছা।
তারপরে যে হাত দিয়ে আমি গিরা চাইছি, গিরা দিয়ে একদিন বস গিরা হাতের আঙ্গুল মুট করেন না। ফাঁসি দেওয়া মানুষ কি হাতের আঙ্গুল মুট থাকে? মুট থাকে এরম না, মুট আঙ্গুল হাত দিয়ে চাইছি, মুট কোনো ফলন।
এভাবে শেষ করেছে। আমরা ওর সুস্থ বিচার চাই। ওদের যেন পাশে এরকম আমার বোনটা যেভাবে লটকাইছে ওরা ওদের যেন সেভাবে লটকায়, ওদের সেদিন সেভাবে শাস্তি দেয়।
আর বোনের নাম কি?
আমার বোনের নাম আনিকা আক্তার।
আ- আপনার বোনের সাথে লাস্ট কবে হয়েছে? আপনার সাথে কবে?
আর ও যেদিন মারা গেছে ওই দিন দুপুরবেলা আমার সাথে কথা হয়েছে, তিন তিন দুইটার দিকে কথা হয়েছে।
উম, কি বলছে আপনাকে?
ওরে আমি ওরে বলছি যে আমি ভালো আছি নি? আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজান আজান দিছে আবার।
আমার সন্দেহ যে আমার মেয়ে যে রসুন কাটছে, বডিটা ওইখানে, গ্যাসের চুলার সামনে রসুন কাটা, বডিও ওইখানে, রসুন কিছু ছিলছে গ্যাসের চুলার উপরে, তার মরিচ বাড়ার আমি রাখছে ডিম অর্ধেক বাজি। তাহলে বডি সোজা কাটা আনে, আমি যাই দেখছি বডির সাইড, আমি বডি উড়ে কাটের নিচে রাখছি। তাহলে এখান থেকে জানালা খোলা, জানালা খোলা ছিল। তাহলে আমার মেয়ে এখান থেকে মারে কেন? মেয়ে আমার এই বিছনা শোয় না, যে বিছনা শোয়, যে বিছনা শোয় ওই বিছনা তো এর না, মেয়ে কেনার কোনো আসে না, বিছনা সব বসেন না। মেয়েটা যেন এইভাবে যেন লাশ আছে, কোনো কিছু বিছনা সব সমান, বিছনার কোনো আলো জুলো না।
আর দেই না। অর্ধেক পা হইল খাটের উপরে, আর আর এক পা হইল যাই মাটি।
আচ্ছা আচ্ছা।
কোনো রকম হরকা গিরে দি এই খা ইয়া করে রাখছে। আর ঠ্যাং অর্ধেক হইল খাটের উপরে, আর অর্ধেক ঠ্যাং হইল যাই মাটিতে, বুঝছেন নি? এই তবে এটা ওইখানেও যত লোক আসছে, ওইখানেও শতকরা একটা নিরানব্বই জনে কইছে এটা ফাঁসি না মারি, এটা হাসি হাসির লাইন দিয়ে থুই দিছে।
মেয়ের আম্মা সহ আমরা একই অটো রুট করি এবং তার বোন সহ গেছি। ওইখানে যাই দিয়ে মেয়ে ওই খাটের ডাঁসার মধ্যে তার ইয়েটা পাছাটা লাগিয়ে দিয়েছে, এক পা হইলো খাটে আর এক পা হইলো নিচে। এখন রহস্যজনক ঘটনা, তাৎক্ষণিক আমি চাঁদপুর সেনা ক্যাম্পে ইয়া ইয়া ফোন দিছি। ফরিদগঞ্জ আমি পাই না এদের লাগ, তখন চাঁদপুরে গেছে, বলছে এটা চাঁদপুরে আমরা আছি, তখন তাদের সহযোগিতা চাইছি। ওই স্যার দেখেন।
এর উপরে আমাদের একটু সন্দেহ জাগে। আর সুন্দর করে একটা লোক আছে, হেয়ার অবস্থা দেই, হেয়া কথা কইতে হারে না, হেয়া কাল তকবক করে, হে ছবি আঙুরতে আছে নাম জানি না, আইন ছবিটা উঠে আনছি।
করে এগুলা বার করছে। আমরা যাওয়ার সময় দেখছি, যাওয়ার আগে এগুলো সব ঠিক করে রাখছে। যাওয়ার আমরা যখন দিয়েছিলাম তখন সবকিছু দেখছি, ওরা সব গোছাই রাখছে, সব কলম টলম দিয়ে সব গোছাই রাখছে।
আহ আহ এইভাবে আপনার মেয়েটা শেষ, বোনটা শেষ করে দিল।